আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ক্যাটারিংয়ে যাব। আজকের কাজটা হচ্ছে বিষ্ণুপুর। এখন 11:30 বাজে। চলো ঘর থেকে বাইকটা বের করি, চলো গিয়ে গাড়িটা বের করে নিয়ে কাজের ওখানে যাওয়া যাক। চলো গিয়ে দেখাচ্ছি বাকিটা। আরও যাবে দুজন আমার সঙ্গে। চলে এসেছি, এখন একটা ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি। ভাই আসবে, ভাইয়ের সঙ্গে ভাইকে নিয়ে তারপরেই যাওয়া আবার রওনা দেবো আমরা। তো ইতিমধ্যে ভাই চলে এসেছে, দেখতে পাচ্ছ ওই যে ভাই। তো আমরা এখনই রওনা দেবো, চলো বাকিটা পরে দেখাচ্ছি। যাওয়া যাক। আর প্রচণ্ড রোদ দেখেছো, ঘেমে গেছি কেমন। সবাই চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার পেছনে বসে আছে, আমি গাড়ি চালাচ্ছি। এখন কাজের জন্য বেরিয়ে পড়েছি, গাড়ি চালাচ্ছি আমি, কিন্তু ভিডিওটা আমি করে নিচ্ছি, তাই বেশি বড় করবো না ভিডিওটা, কারণ যেহেতু গাড়ি চালাচ্ছি আমি। চলো দেখো কেমন লাগছে। তাহলে এই যে রাস্তা, আমরা কাজের এখানে পৌঁছে গিয়েছি। তা কাজের ভিতরে দেখি এখনও গান চলছে, তাই আমরা একটু রাস্তাতে হেঁটে বেড়াচ্ছিলাম। আমরা তিনজনেই হেঁটে বেড়াচ্ছি। এখন দেখি যাই, দেখি অনেকক্ষণ হয়েছে। এখন আবার ভিতরে গিয়ে দেখি কি অবস্থা আছে, তারপরে বাকিটা দেখাচ্ছি তোমাদের। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখনো ভিতরে গান চলছে,
সেই সাধুর বাজারে গেলে সমস্ত পাপ দূরে যায়, অপরাধ দূরে যায়, প্রমাণ দিলেন। তাই আমরা কোথায় এসেছি না নিতাই চাঁদের হাটে
এখনো গান চলছে, এখনো গান শেষ হয়নি। আর তার ভিতরে এখানে রান্না বান্না চলছে,
এসেছি। তাই বলছে
এখানে রান্না চলছে, দেখছো। বাকিটা পরে আবার করছি দেখ। তো ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে, দেখছো সবাই খাচ্ছে বসে, খাওয়া দাওয়া করছে সবাই। আর আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, আলু পনির, চাটনি, পাঁপড় আর মিষ্টি। খাওয়া দাওয়া এখনো চলছে। হয়েছে
বল বল কিছু বল।
তো ইতিমধ্যে আমাদের কাজ বাজ শেষ হয়ে গেছে, তাই আমাদের জিনিসটা আমাদের ধুয়ে নিতে হবে, তাই দলের কাজ করছি একটু, একটু ভিডিও করে নিচ্ছে আমাকে। ওইদিকে ভাই আমার গল্প করছে।
এদিকে ভালো হচ্ছে না। এই যে টুনি।
আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন গাবলা মুছছি আমরা, মোছা হয়ে গেলে বাড়ির দিকে যাবো। শেষের দিকে বাইরেও আমার হচ্ছে সবাই, হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাবো। এই গাবলাগুলো আর ওইখানটার মালগুলো গোছানো হয়ে গেলে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো ইতিমধ্যেই আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে, তাই এখন বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। আর বাড়ি থেকে খুশি হয়ে আমাদেরকে মিষ্টি খাওয়ার জন্য দিয়েছে, তো বাড়িতে খেয়ে নেবো আমরা সবাই। চলো যাওয়া যাক। যাচ্ছি, দেখো রাস্তাটা বৃষ্টির কারণে আবহাওয়াটার একদম ঠান্ডা পরিবেশ এখন। এখানে বাড়ি যাওয়ার পথে এখানে একটা ক্যাফে রয়েছে, চলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভিডিওটা লাগলে কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। চলো টাটা।